শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প তন্দ্রাহরণ পৌঁছবর্ধনের রাজকুমারী তন্দ্রার মন একেবারে খিঁচড়িয়া গিয়াছে মধুমাসের সায়ান্নে তিনি তাই প্রাসাদ শিখরে উঠিয়া একাকিনী দ্রুত পাইচারি করিতেছেন এবং গণ্ড আরক্তিম করিয়া ভাবিতেছেন কেন মরিতে রাজকন্যা হইয়া জন্মাইলাম অনেক দিন আগের কথা ভারতীয় রমণীগণের মন তখন অতিশয় দুর্দমনীয় ছিল মাত্র কয়েক বৎসর পূর্বে যে সংযুক্তার স্বয়ম্বর হইয়া গিয়াছে রাজকুমারী তন্দার বয়স আঠেরো বছর ফুটন্ত রূপ বিকশিত যৌবন তথাপি মাসে সায়ান্নে তাহার মন কেন খিচড়িয়া গিয়াছে জিজ্ঞাসা করিলে বলিতে হয় তাহার আসন্ন বিবাহই একমাত্র কারণ কিন্তু আঠেরো বছরের বিকশিত যৌবনা কুমারী বিবাহিত করিতে অনিচ্ছুক কেন একালে তো এমনটা দেখা যায় না তবে কি সেকালে না তাহা নয় সেকালেও এমন ছিল কিন্তু কুমারী তন্দ্রার আপত্তির কারণ তাহার মনোনীত স্বামী প্রাগজ্যোতিষপুরের যুবরাজ চন্দ্রানন মানিক্য কথাটা বোধ করি পরিষ্কার হইল না আসল কথা বর বাঙাল যতদিন এই বিবাহ রাজা ও মন্ত্রীমণ্ডলীর গবেষণার বিষয়ীভূত ছিল ততদিন কুমারী তন্দ্রা গার্য করেন নাই কিন্তু হঠাৎ শিরে সংক্রান্তি আসিয়া পড়িয়াছে যুবরাজ চন্দ্রানন বিবাহ করিবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হইয়া সৈন্য সামন্ত সমবি ব্যবহারে রাজধানীতে ডেরাডান্ডা ফেলিয়াছেন গোড়া হইতেই তন্দ্রার মন বাঁকিয়া বসিয়াছে তবু তিনি গোপনে প্রিয় সখী নন্দাকে পাঠিয়াছিলেন চন্দ্রানন মানিক্য লোকটি কেমন দেখিবার জন্য নন্দা আসিয়া সংবাদ আছে যুবরাজ দেখিতে শুনিতে ভালোই চালচলনও অতি চমৎকার কিন্তু তাহার ভাষা একেবারে অশ্রাব্য ইসে এবং কচু এই দুটি শব্দের বহুল প্রয়োগ সহযোগে তিনি যাহা বলেন তাহা কাহারও বোধগম্য হয় না শুনিয়া কুমারী তন্দ্রা একেবারে আগুন হইয়া গিয়াছেন এ কী অত্যাচার তিনি রাজকুমারী বলিয়া কি তাহার এতটুকু স্বাধীনতা নাই হোক সে প্রাক জ্যোতিষপুরের যুবরাজ তবুও বাঙাল তো দেশে কি আর রাজপুত্র ছিল না আর রাজপুত্র ছাড়া রাজকুমারী বিবাহ করিতে পারিবেন না এই বা কেমন কথা কুমারী তন্দ্রা রাজসভায় নিজ অনিচ্ছা জানাইয়া তীব্র লিপি লিখিয়াছিলেন উত্তরে মন্ত্রীগণ কর্তৃক পরামর্শিত হইয়া রাজা কন্যাকে সংবাদ দিয়াছেন যে চন্দ্রানন মহাবীর পুরুষ উপরন্তু বহু সৈন্য সামন্ত লইয়া আসিয়াছেন এক্ষেত্রে বিবাহে অস্বীকৃত হইলে নিশ্চয়ই কন্যাকে হরণ করিয়া আর লইয়া চাইবেন রাগজ্যোতিষপুরের গু অতি ভয়ানক বস্তু সুতরাং বিবাহ করাই বুদ্ধিমানের কাজ তৎবধি ক্রোধে অভিমানে তন্দ্রার চোখে তন্দ্রা নাই তাই মধু সায়াহ্নে একাকি প্রাসাদ শীর্ষে দূত প্রায়চারী করিতে করিতে গণ্ড আরোক্তিম করিয়া তিনি ভাবিতেছেন কেন মরিতে রাজকন্যা হইয়া জন্মিলাম তীর হাউয়ের মতন প্রাসাদ পার্শ্বে হইতে উঠিয়া আসিয়া তন্দার পাদ পড়িল বিস্মিত তন্দ্রা চারিদিকে চাহিলেন রাজপ্রাসাদ শীর্ষে কোনো ধৃষ্ট তীর নিক্ষেপ করিল তন্দ্রা ছাদের কিনারায় গিয়া নিম্নে উকি মারিলেন ঠিক নিচে জলপূর্ণ পরীক্ষা প্রাসাদ বেষ্টন করিয়া রাখিয়াছে পরীক্ষার পরপারে একটি উষ্ণধারী যুবক ঊর্ধ্বমুখী হইয়া গুমফে তা দিতেছে তন্দ্রাকে দেখিতে পাইয়া সে হাত তুলিয়া ইঙ্গিত করিল চতুস্থল প্রাসাদের শিখর হইতেই যুবকের মুখাবয়ব ভালো দেখা গেল না তবু সে যে বলিষ্ঠ ও কান্তিমান তাহা সহজে অনুমান করা যায় তন্দ্রা বিস্ময়াপন্ন হইয়া ফিরিয়া আসিয়া তীরটি তুলিয়া লইলেন দেখিলেন তীরের গায়ে একটি লিপি চড়ানো রহিয়াছে লিপি খুলিয়া তন্দ্রা পড়িলেন ছলনাময় নন্দা আর কতদিন দূর হইতে অতৃপ্ত থাকিব তুমি যদি আমাকে ভালোবাসো তবে আমার মনস্কাম সিদ্ধ করো আমার মন আর বিলম্ব সহিতেছে না যদি আমাকে বঞ্চনা করো নিজেই পরিত্রাপ করিবে পরদেশী বন্ধু কতদিন থাকে সদায় আহ তুমি যাহা বলিবে তাহাই করিব একবার সাক্ষাৎ হয় না তোমার অনুগত বন্ধু লিপি পড়িয়া কুমারী তন্দ্রা স্থির হইয়া বসিয়া রহিলেন মনে পড়িল ইদানিং প্রিয় সখী নন্দা যখন তখন ছলছুতা করিয়া ছাদে আসে এই তাহার অর্থ ওই কমলকান্তি বিদেশি নন্দাকে দেখিয়া মজিয়াছে নন্দাও নিশ্চয়ই তাহার প্রতি আসক্ত দুজনে কাছাকাছি হয় নাই দূর হতেই প্রণয় তীরের মুখে প্রেম সহসা তন্দ্রার দুই নয়নে বিদ্যুৎ খেলিয়া গেল তিনি সন্দর্পণে উঠিয়া গিয়া আবার উঁকি মারিলেন ধৈর্যশীল যুবক তখনও ঊর্ধ্বমুখে দাঁড়াইয়া গুমফে তা দিতেছে করবরি হইতে লতা লইয়া চুলের কাঁটা দিয়া তন্দ্রা লিপি লিখিলেন হাত কাঁপিতে লাগিল লিপি শেষ হইলে তীরের গায়ে জড়াইয়া পরীক্ষার পরপারে ফেলিয়া দিলেন নিরুদ্ধ নিঃশ্বাসে দেখিলেন যুবক সাগ্রহে তীর তুলিয়া লইল নন্দ ছাদে আসিয়া তন্দ্রাকে দেখিয়া অবাক হইয়া গেল বলিল প্রিয় সখী তুমি এখানে তন্দ্রা তপ্তম মুখেই আকাশের পানে চাহিয়া রহিলেন নন্দা ছাদের এদিক ওদিক সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিল তারপর বলিল কতক্ষণ এখানে এসেছ তন্দ্রা আর আত্মসম্বরণ করিতে পারিলেন না ঝরঝর করে কাঁদিয়া ফেলিলেন নন্দা আমার ভাগ্যে কি আছে জানি না হয়তো কাল সকালে উঠি আর আমায় দেখতে পাবি না সখী তোর কাছে যদি কখনো অপরাধী হই ক্ষমা করিস নন্দা রাজকুমারীকে জড়াইয়া ধরিয়া অনেক অনেকক্ষণ তাহার অশ্রুসিক্ত মুখের পানে চাহিয়া রহিল তারপর ধীরে ধীরে বলিল ছি সখী ও কথা বলতে নেই চলো নিচে চলো কাজল লতা যে পড়ে রইল আমি নিচ্ছি চুলের কাঁটাও খসে পড়েছে দেখছি সখী উতলা হইও না তোমার ভাগ্য দেবতা তোমায় নিয়ে হয়তো একটু পরিহাস করছেন দেবতার পরিহাসে কাতর হলে কি চলে সয়ন মন্দিরে প্রবেশ করিয়া অস্ত্র ভরার স্বরে তন্দ্রা কহিলেন নন্দা আজ রাত্রে আমি একা শোব তুই যা আর দেখ প্রাক জ্যোতিষপুরের সেই বর্বরটাকে যদি তোর পছন্দ হয় তুই নিস মনে মনে বলিলেন অদল বদল নন্দা জীব কাটিয়া চোখে আঁচল দিল ও মা ও কি কথা আমি যে তার দাসীর দাসী হবার যোগ্য নই বলিয়া ছুটিয়া পালাইল নন্দারী পলায়ন একেবারে প্রাসাদের বাহিরে গিয়া থামিল রাত্রি দ্বীপ্রহরের জাম ঘোষণা থামিয়া চাইবার পর রাজকুমারীর তন্দ্রা প্রাসাদের গুপ্ত পথ দিয়া পরীক্ষা পার হইয়া বাহিরে গেলেন তাহার বর্তনু বেষ্টন করিয়া আছে রাত্রের মতোই নিবিড় নীল একটি উড়না নক্ষত্র খচিত অন্ধকারের একটি তরুণ দৃঢ় হস্ত আসিয়া তাহার হাত ধরিল কেহ কথা কহিল না দুইটি কৃষ্ণ বর্ণ অশ্ব পাশাপাশি দাঁড়াইয়াছিল তরুণ সুদৃঢ় হস্তে তন্দ্রাকে একটি পৃষ্ঠে তুলিয়া লইল তারপর এক লম্ফে অপরটি পৃষ্ঠে উঠিয়া বসিল নক্ষত্র খচিত অন্ধকারে দুই কৃষ্ণকায় অশ্ব ছুটিয়া চলিল পৌণ্ড্রভুক্তির সীমান্ত লক্ষ্য করিয়া দণ্ড কাটিল প্রহর কাটিল কত নক্ষত্র অস্ত গেল সম্মুখে সুক্তারা বৃষ্টিত জ্যোতিষ্মান চক্ষুর মতো জল জল করিতে লাগিল দিগন্তহীন প্রান্তরের মাঝখানে প্রভাত হইল তখন বল ইঙ্গিত পাইয়া অশ্বযুগল থামিল কুমারী তন্দ্রা মুখের নীল উড়না সরাইয়া পাশে অশ্বারোহীর মূর্তির পানে চাহিলেন দৃষ্টি বিনিময় হইল অশ্বপৃষ্ঠে বসিয়া আছে একটি তরুণ কন্দর্প পক্ক ডারিমের মতো তাহার দেহের বর্ণ পেশল অথচ পেশি বদ্ধ দেহ মুখে পৌরস ও লাবণ্যের অপরূপ মিশামিশি নবজাত কুম্ফের নিচে একটু কৌতুঘাস্য ক্রীড়া করিতেছে দেখিতে দেখিতে কুমারী তন্দ্রার চক্ষু দুইটি আবেশে নির্মিলিত হইয়া আসিল দূর হইতে যাহা দেখিয়াছিলেন এ যে তাহার চেয়েও সহস্র গুণ সুন্দর সহসা অনুতাপে তন্দ্রার হৃদয় বিদ্ধ হইল তিনি লজ্জা বিচরিত কণ্ঠে বলিলেন আর্য পুত্র আমার ছলনা ক্ষমা করো। আমি নন্দা নই আমি তন্দ্রা তরুণ কন্দর্প হাসিলেন গুমফে ঈষৎ তা দিয়া সুধা মধুর স্বরে কহিলেন ইসে সেটা না জানাইয় কি চুরি কইরা আনছি রাজকুমারী তুমি বড়ই চতুরা কিন্তু আমার চোখে যদি ধুলাই দিতে পারবা তো তোমারে বিয়া করতে আইলাম কিসে লাইকা। তন্দ্রা চমকিত হইলেন বিস্ফারিত চোখে চাহিয়া স্খলিত স্বরে কহিলেন তুমি তুমি কে যুবক কলক্ষণ্ঠে হাসিয়া বলিলেন আরে কসু সেটা এখনো বোঝবার পারো নাই আমি চন্দ্রানন মানিক্য ইসে প্রাক যুবক হু সৈত্যই কইলাম দুইটি অশ্ব অত্যন্ত ঘেঁষেঘেঁসি মন্থর গমনে বর্ধনের পথে ফিরিয়া চলিয়াছে তন্দ্রার করতল চন্দ্রাননের দৃঢ় মুষ্টিতে আবদ্ধ তা স্খলিত বেনী মস্তক মাঝে মাঝে যুবরাজের বামস্কন্ধের উপর নত হইয়া পড়িতেছে তন্দ্রা কহিলেন যুবরাজ কি সুন্দর তোমার ভাষা যেন মধু ঝরে পড়ছে কতদিনে আমি ভাষা শিখতে পারব চন্দ্রনন তন্দার মণিবন্ধে একটি আনন্দ কত কত চুমন করিয়া বলিলেন ইসে আগে বিয়াত করি তারপর এক মাসের মধ্যে তোমারই এক ছাড়ো তোমাগর ও কসুর ভাষা এক মাসে ভুলিয়া যাইতে না সুখাবিষ্ট কণ্ঠে তন্ত্রা বলিলেন পারুম নমস্কার